ব্রজবাসীদের কাছ থেকে আজব একটা জিনিস খেলাম যেটা কোনোদিনই খাইনি। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে সকাল সকাল ভগবানের জন্য একটু চিড়ে ভেজে নিচ্ছি, ভাজা ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজবো, ঘি দিয়ে দেবো একটু বেশি করে, দিয়ে আর ঘিটা মাখিয়ে আর আবার একটু ভাজবো, তাহলে খুব সুন্দর হয়। আর কৌটোতে ভরে রেখে দেবো, একটুখানি বেশি করেই করছি, যখনই ভগবানের জন্য কিছু রান্নাবান্না হলো না তখনই একটুখানি বাটিতে ঢেলে একটু চিনি মিশিয়ে আর ভগবানকে সেবা দিয়ে দেবো। একটু দিয়েছি বাটিতে করে ভগবানকে এখন, আর বেশিরভাগটাই যে রেখে দিয়েছি কৌটোর মধ্যে, ঠান্ডা হওয়ার পরই দিলাম, আর নইলে কৌটোর মধ্যে রাখা যাবে না। যখনই দেবো একটু করে চিনি মিশিয়ে দেবো। আর আজকের ওয়েদার দেখো খুব সুন্দর, ঝলমল করছে আকাশ। জামা কাপড়গুলো ধুয়ে আর এখানে রেখে দিয়েছিলাম, এখন মেলে দিয়ে রোদ উঠে গেছে, বেশিক্ষণ সময় লাগবে না, হাওয়াও আছে আর রোদও আছে, শুকিয়ে যাবে। তবে বেশিক্ষণ জামা কাপড় বাইরে রাখি না, রং ঝলসে যায় একেবারে, এত মানে রোদের তেজটা, কালার জামা কাপড়ের কালার চেঞ্জ হয়ে যায়। তো ওই শুকিয়ে গেলেই সঙ্গে সঙ্গে তুলে নেবো, বেশিক্ষণ রাখবো না। আর ওরকম করে আমি মাঝে মাঝে ভেজে রাখি, আর সুবিধা হয় ভগবানকে দেওয়ার জন্য। আর যখনই রান্নার দেরি হবে কি রান্না হচ্ছে না তখন ওটা দিয়ে দিই। আর এই নেটটা তুলে দিলাম ছাদের। আর এখন একটু চাউমিন বসিয়েছি সকালে টিফিনের জন্য, চাউমিন একটু বেশি করে নি করে নিচ্ছি একেবারে। আর এটা রাইস কুকারে বসিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে জল ঝারিয়ে নেবো। তেমন তো সবজি ফবজি নেই, আলু ছিল তো আলু ঝিরিঝিরি করেছি, সেটাকেই ভাব ভাজছি। শুধু আলু দিয়েই করবো, একটা আলু দিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর বেশি কিছু তো নেই। লবণ একটুখানি দিয়েছিলাম, আবার একটু দিয়ে দিলাম, যেহেতু চাউমিনটা দেবো। আর একটু হলুদ দিয়েছি, যেহেতু সাদা ফ্যাকাশে মতো আলু দিলে হয়ে থাকে, তো একটু হলুদ দিয়ে দিয়েছি। এরকম আগে করতাম, যখন সবজি দিয়ে চাউমিন করতে পারতাম না, ছোটোবেলায় যখন রান্না প্রথম শিখেছিলাম চাউমিন, তখন এই হলুদ দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে করতাম। তো ছোটোবেলায় রান্না ওইটাই, প্যাকেট চাউমিন করে নিয়ে আর ওইরকমভাবে নিজেরা করে করে খেতাম। আর এখন দেখো একটু গুঁড়ো মশলা দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু আলাদা রকম করার চেষ্টা করছি। আজকে আর সাম্বার মশলা দিইনি, যেহেতু কোনো সবজি নেই বলে। তো করা হয়ে গেছে, এখন থালায় বেড়ে নিয়েছি, এর মধ্যে একটু সস দিয়ে দিচ্ছি, এটা no onion no garlic Kissan sauce দিয়ে আর ভগবানকে সেবা দেবো। একটু বেশি করেই করে গেছি, পরে আর রান্নাবান্না করতে লাগবে না, যখন আবার খিদে পাবে তখন খেয়ে নিতে পারবো। তো একটা কাঁটা চামচ দিয়ে দিলাম, এখন তুলসী গাছটা দিয়ে জল দিয়ে ভগবানকে সেবা দিয়েছি। এখন বেশ তাও সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে, অনেকখানি বেলা হয়ে গেছে, আমারও খিদে পেয়ে গেছে। তো এটা এখন প্রসাদ পাবো। আর সকালবেলা একটু চিড়ে দিয়েছিলাম ভগবানকে, চিড়েটা ওই তৎকালীন কাজের জন্য যখনই কিছু থাকবে না তখনই করার জন্য করে রাখি। অল্প একটুখানি দিয়েছিলাম, সেটুখানি খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে যে বাসনপত্র যা পড়েছিলো সেগুলো সব মেজে নিয়েছি, গ্যাসটাও মুছে নিয়েছি। আর আজকে খুব রোদ এখন উঠেছে, জামা কাপড়গুলো তুলে তুলে নিয়েছি। আর বা আবার বাঁদরটা খুব উপদ্রব করতে শুরু করেছে, ওপর থেকে এই কড়াইটা জলের ওপরে ঢাকা দেওয়া ছিল, আর এত জোর ফেলেছে চারিদিকে জংয়ের গুঁড়ো ভর্তি হয়ে গেছে এই যে। আর জলের ট্যাঙ্কের ওপর চাপা ছিল, লাফালাফি করছে। আজকে তো আমার দরজাটা এত জোর মানে ঝাঁকিয়ে দিয়েছে, নাড়িয়েছে, চারিদিকে জংয়ের গুঁড়োগুলো ভর্তি হয়ে গেছিলো। আমি আবার ঝাড় দিয়ে ওই দিকটা সরিয়ে রাখলাম, এত জোর ফেলেছে। ঘরেও এই যে জংয়ের গুঁড়ো।
এই ছিটকিনা যদি না থাকতো ও পুরো ঢুকে যেত, হামলা করেছে একেবারে। ওই যে খাবার দিচ্ছি বলে তাই জন্য এরকম করছে হয়তো। এখন একটু নিচে যাচ্ছি, আর চলো তোমাদের একটা জিনিস দেখাবো, ব্রজবাসীদের ঘরে তৈরি করা, আর সেটা বিক্রি করতে এসেছে। আর সখীরা কিনছে দেখলাম, তো আমিও যাচ্ছি নিচে কেনার জন্য তাড়াতাড়ি করে। বাইকে করে এখানে সব।
लीक में ना है।
वो तो नवान तो ना दी।
चलो
क्या क्या है देखो।
आम का है, मिर्ची का है, मिक्स मेज है।
और इसमें
उसमें आम का ये सेम है, ये आम का। ये लाल वाली मिर्ची है बर्मा।
और और
ये सबका मिक्स मेज है। आम का है, नींबू का है, मिर्च का है, टेटी का है, गाजर का मिक्स मेज। ये हरी वाली मिर्ची है।
और तीखा है।
ये हाँ तीखा है ये। इसमें टीट का है।
क्या है इसे?
टीट टीट ये यहीं रहती है, राजस्थान की है ये टीट।
थोड़ा सा खा के देख सकती हूँ?
हाँ बताओ, ये वाला दिखाएं?
दिखाओ। हाँ ये वाला देखेंगे। थोड़ा सा थोड़ा सा, इतना नहीं, एक
एक मिनट अभी लो, एक दिखाएंगे।
টিট বলছে, আমি ভাবলাম তো কুল নইলে করম চা, কিন্তু খেয়ে দেখলাম তেমন কোনো কিছুই টেস্ট নেই, একটু কষটা মতো, টকও নেই মিষ্টিও নেই, কোনো ব্যাপার না। আমি তো কুলের আচার বা তেঁতুলের আচার এগুলো ভালো লাগে, এগুলো সহজে পাওয়া যায় না, বেশি করে আমার কুলের আচারটাই ভালো লাগে, আর সেটাই নেই। আমি তাই ভেবেছিলাম কুল, হয়তো ওরকম ওই ভাষাতে বলছে, বলছে টিট। নতুন একটা ফল, কোনো দিন খাইও নি আর কোনো দিন দেখিও নি। বলছে রাজস্থানে পাহাড়েতে হবে, মানে ওই ফলটা হয়, তো দেখিনি কোনো দিন। যাই হোক, আমার অতটা ভালো লাগেনি খেতে, আমি তাই আর নিলাম না। আমি কাঁচা লঙ্কার আর লাল লঙ্কার আচারটা নেবো বলছিলাম, তো একশো টাকা করে কিলো, আমি পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে নিচ্ছি, আর লাল মির্চি আর সবুজ মির্চি। আর আমি যে এটা গালে পড়লাম, তো ডাইরেক্ট কোনো কিছু আমরা তো সহজে মুখে দিতে পারি না, তো যখনই আমরা রাস্তাঘাটে কোনো কিছু কিনে খাবো সেটা তো আর প্রসাদ হয় না, তো তখনই ভগবানকে স্মরণ করে সেটাকে অফার করতে হয় সঙ্গে সঙ্গে। ওং বিষ্ণু ওং বিষ্ণু তিনবার বলতে হবে, আর নইলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে ভগবানকে স্মরণ করে সেটাকে মুখে পড়তে হবে। আমি সেটাই করলাম। তোমরা হয়তো ভাববে যে আমি ডাইরেক্ট কিনে আর গালে পুড়ে দিচ্ছি, সেটা নয়, সব কিছুই ভগবানকে অফার করে খেতে হবে। আর আমরা যখনই কোনো কিছু মুখে পড়ি, এটা আমাদের অভ্যাস হয়ে গেছে, ভগবানকে স্মরণ করেই তারপর সেটা মুখে পড়ি, নইলে সঙ্গে সঙ্গে ডাইরেক্ট কোনো কিছু কিনে মুখে পুরতে পারি না, সেটাই অভ্যাস হয়ে গেছে। তো আমি কাঁচা লঙ্কা আর এই লাল লঙ্কাটা নিচ্ছি, তো পঞ্চাশ গ্রাম ওই দুটো লঙ্কাতেই হয়ে গেছে, আর একটু কাঁচা লঙ্কা নিচ্ছি। লাল লঙ্কাটা জানি ওর ভেতরে মশলা দেওয়া থাকে, একটা পুর ভরে আর ওই আচারটা করে, সেটাই ভাবলাম আমি, তো তাই জন্য নিয়েছি। দুটো মিলিয়ে একশো গ্রাম কিনলাম। ওই বিক্রি করতে এসছে এখানে, সবই তো এরম বাইকে করে বিক্রি করতে আসে। আমি ওপর থেকে দেখলাম সখীরা নিল লেবুর আচার, টক মিষ্টি। ওরা তো চাপাটি করে, রুটি করে মোটা মোটা, আর ওই আচার দিয়ে খেয়ে নেয়। আমরা তো সব ওরমভাবে খেতে পাই না, তো ওগুলো এমনি আমাদের খাওয়ার জন্য নিলাম।
আর আমের আচার নিলাম না, আমের আচার আছে, খাওয়াই হয় না সেই আচার। এখন আর টকটা অতটা ভালো লাগে না, খুব টক জিনিসটা আর খেতে পারি না দাঁতে। আগে ছোটোবেলায় খুব আম, কাঁচা কাঁচা আম খেয়ে নিতে পারতাম, এখন আর খেতে পারি না। যেটা জয়িতাকে কাঁচা আম মাখিয়ে দিলেও খেয়ে নেয়, কিন্তু আমার আর হয় না। দাঁত একদম কষে যায়, এত এত টক হয়ে যায়, দাঁত একদম ছিটকে যায়, তখন আর মুড়ি ফুড়ি তাতে খেতে পারবো না, এত অস্বস্তি করে। তো ওই জন্য বেশি টক আচারটা খাওয়া যায় না। ওই এরম মানে অল্প অল্প করে যেগুলো টক হয় সেগুলো খেতে ভালো লাগে। তেঁতুলের আচারটাও ভালো লাগে, নেই তেঁতুলের আচার, কুলের আচার এসব এখানে নেই।
এই যে দুটো আলাদা বাটিতে ঢেলেছি, এটা ঝাল আচার, কিন্তু ঝাল নয়, এখানকার লঙ্কা তো ঝাল অতটা নেই। আর এটা আমি ভেবেছিলাম যে পুর ভরে যে আচারগুলো করে, যেগুলো খেতে খুব ভালো লাগে সেরকম, কিন্তু তা নয়, শুধু সর্ষে বাটা সর্ষের তেল দিয়ে করেছে। এটাও তাই, দুটোই সেম, কোনো টক ফক কিছু নেই, হালকা একটু ঝাল আছে। আর এটা তো কোনো টেস্টই নেই লালটা, তো বেকার কেনা, অতটা ভালো লাগেনি। আমাদের ওখানে আচার যেরকম লাগে সেরকম নয়, ঝাল একদমই নেই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।